নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। এই ভিডিওটা আমি মানে রান্না করতে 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 এসেছি বলে আমি একটু আলুথালু অবস্থায় আছি, তাই ব্ল্যাক স্ক্রিন করে দেবো। আর সত্যি মানে ইউটিউবের দুনিয়ায় ব্ল্যাক স্ক্রিন হওয়ার মতনই অবস্থা চলে এসেছে, কেননা প্রত্যেক দিন এই যে লাইভে বসে লাইভে বসে প্রত্যেক দিন এক একটা মহিলাকে ধরে আর ধরে তাদেরকে যা নয় তাই বলে চলেছে, যা নয় তাই বলে চলেছে। ইনি এসছে ইউটিউব পরিষ্কার করতে, ইউটিউব পরিষ্কার করতে এসছে ইনি। উনি এখানে এসে ইউটিউবে আরো নোংরামো ছড়াতে এসছে, কেননা উনি নিজে বলে যে কি না মেয়েদের মেয়েদের চোখের জল উনি সহ্য করতে পারে না, মেয়েরা হচ্ছে মা দুর্গার রূপ। আহ কিন্তু প্রতিটা মুহূর্তে প্রত্যেকটা লাইভে উনি কোনো না কোনো মহিলাকে অপমান করেই যাচ্ছে, উল্টো পাল্টা আলটপকা যা খুশি তাই বলে যাচ্ছে, কোনো স্টেটমেন্ট দিয়ে যাচ্ছে, সেখানে হয়তো হতে পারে বা হয়তো এমন হয়েছে, এরকম ধরনের কোনো কিছু নেই। উনি আহ মানে এমন ধরনের প্রমাণ ছাড়া বক্তব্য পেশ করে যাচ্ছে, করেই যাচ্ছে। ওনার বেলাতে সাত খুন মাপ, মানে সাতের বেশি হয়ে গেছে। আচ্ছা, আপনি তো সবাইকে কেস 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 দিয়ে বেড়ান, আপনি একটা কাজ করুন তো, আপনার নিজের নামে আপনি যান থানায় গিয়ে একশোটা কেস করুন, যান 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 যান, এক্ষুনি যান। মানে আপনি না আর আপনি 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 মানে শোনার যোগ্যতা রাখেন না, জানেন তো, আপনি বলার যোগ্যতা রাখেন না। আপনি মানে আপনাকে তুই যদি বলতে পারতাম না খুব ভালো হতো, কিন্তু সত্যি কথা বলছি, সত্যি কথা বলছি, সেই রকম মানে আহ মানে পারভারিশ তো সেই রকম হয়নি, তার জন্য আপনাকে তুই বলতে পারছি না। তাহলে আপনি হচ্ছে তুই তুই শোনার যোগ্যতা আপনি রাখেন। হ্যাঁ, আপ মানে আপনাকে উম প্রথম আমি দেখেছিলাম ওই ছেলেটির লাইফে, এই ছেলেটিরও নাম আমি নিতে চাই না, কেননা যার শিবদ্বারা নেই আহ তার নামও আমি নিতে চাই না, যার শিবদ্বারা নেই তার নামও আমি আমার মুখে নিতে চাই না। তার লাইফে আমি দেখেছিলাম সেখানে উম যে আরেকজন যেই সমাজসেবী আহ আছে, তো উনি যে প্রথম শুরু করেছিল আহ যে এই যে এই দুটো ছেলে মেয়ের ব্যাপারটা নিয়ে, তিনটে ছেলে মেয়ের ব্যাপার নিয়ে, তখন উনি একটা ব্যাপার কথা বলেছিল, যে কথাটা আমার একটু হলেও খারাপ লেগেছিল, যে দুটো মেয়ের মধ্যে একটা ভোটের সৃষ্টি করেছিল। তো ওই জিনিসটা কিন্তু আমার ভীষণ খারাপ লেগেছিল। তো তারপরে এই ছেলেটা লাইভে ইনি আসলো, ইনি এসে তখন যে কথাগুলো বলছিল, আমি বললাম না ঠিক আছে, ছেলেটা পাশে দাঁড়াবে। ওমা, উনি ওই লাইভে এমন একটা বক্তব্য পেশ করলো, ওই প্রথম আমি শুনলাম ইনি মহিলাদের আক্রমণ করা শুরু করলো ওই লাইভে। এই যে সমাজসেবী আছেন, ওনাকে আমি পছন্দ করি, উনি যেমনই মানুষ হোক, যেইভাবেই কাজ করুক না কেন, ওনাকে আমি পছন্দ করি। ওনার সম্বন্ধে তখন একটা কথা উনি বলে মানে কমেন্ট পাস করে ফেললেন সেই গোল্ডেন ট্রি ব্যাপারে। তখনই আমি বুঝেছি এ কি ধরনের মানুষ, কি ধরনের মহিলা যে আরেকটা সমাজসেবীকে উনি এই ধরনের কথা বলছে। হ্যাঁ, কোনো সমাজসেবী হয়ে আরেকজন সমাজসেবী বা একজন মহিলা সমাজসেবীর সম্বন্ধে এইরকম ধরনের কথা বলতে পারে? ভীষণ অবাক হয়েছিলাম, ভীষণ অবাক হয়েছিলাম। তারপরে তো ওনার ইউটিউবে আগমন, আগমনের মানে কোন কিসের মাধ্যমে আগমন হলো, কাদের মাধ্যমে আগমন আগমন হলো, সেটা দেখে প্রচন্ড পরিমাণে অবাক হয়েছিলাম যে এইরকম আহ নিজেকে যে এইরকম একজন মানুষ বলে, সে এইরকম কতগুলো মানুষকে চুজ করলো। হ্যাঁ, প্রচন্ড এখন আমি বুঝতে পারছি না। উনি মাঝে মাঝে বোঝাতে আসে যে আমি কি কারণে এদের চ্যানেল চুজ করেছি, এরা লাইভ করেছে কি কারণে, আপনারা বুঝতে পারছেন না। না, সত্যি কথা সিরিয়াসলি বলছি, এখনো বুঝতে পারিনি। তবে আহ আমি যেটা মানে নিজে গেস করেছি সেটাই ঠিক। কি কারণে? মানে আপনি হচ্ছেন আপনি হচ্ছেন আহ নেগেটিভিটির মাধ্যমে প্রচার পেতে এসেছেন। মানে কেউ পজিটিভিটির মাধ্যমে প্রচার পায়, আবার কেউ নেগেটিভিটির মাধ্যমে প্রচার পায়। তো আপনি হচ্ছেন সেই, মানে পজিটিভিটির মাধ্যমে প্রচার পেতে একটু দেরি হয়, একটু দেরি হয়, কিন্তু সেটা মানে স্থায়ী স্থায়িত্বটা থাকে অনেক বেশি, অনেক বেশি। আর আপনি নেগেটিভিটির মাধ্যমে প্রচার পেতে এসেছেন, এটা খুব দর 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 করে উঠবেন, মানে লাফিয়ে লাফিয়ে উঠবেন, মানে তিনটে চারটে পাঁচটা ছটা সিঁড়ি লাফ দিয়ে লাফ দিয়ে আপনি উঠবেন। উঠে আহ তারপরে এমন একটা জায়গা থেকে দপ করে পড়বেন না, আপনি নিজেই বুঝতে পারবেন না যে এটা কি হলো, আকাশে উঠতে গেলাম আর সেই উম নিচে কোন মানে পড়ে গেলাম, নিজেই বুঝতে পারবেন না। আর কে যে ফেলবে দেখবেন আপনার চারিপাশে যারা বসে আছে তারাই একটা সময় টুকুস করে এমন একটা টোকা মারবে, আপনি পড়ে যাবেন, মানে বুঝতে পারবেন, আপনি নিজেই বুঝতে পারবেন। মানে এক এক সময় আমি ভাবি যে ইনি ওদেরকে উম আগলে রেখেছে, মানে উনি ওদের মাথার ছাতা না এনার মাথার ছাতা ওরা, আর এটা আমি ভাবি, মাঝে মধ্যে ভাবি। তো সেটা আহ আমি যেটা ভাবছি সেটাই হয়তো সত্যি হবে, একটা সময় আমরা সবাই দেখতে পাবো। মানে আপনি উম আমি ভাবতাম যে যখন আপনি আসলেন ওরকম চ্যানেলগুলো চুজ করলেন, আমরা অনেকেই ভিডিও করেছিলাম যে আপনি কেন ওই চ্যানেলগুলো কেন চুজ করলেন, আপনার কাছে আমাদেরও অনেক বক্তব্য থাকতে পারে, আপনি অন্য একটা অন্য কোনো চ্যানেলের মাধ্যমে আসুন বা আপনি আপনার নিজের চ্যানেল আছে সেখান থেকে আসুন। কিন্তু পরবর্তীকালে আপনি যখন আপনার চ্যানেল থেকে আসলেন তখন সেই জায়গাটা আর নেই, কেননা তার আগে আপনি বহু কিছু করে দিয়েছেন, বহু কিছু করে দিয়েছেন, এমন করেছেন সেটা সত্যিই আর মুখে আনতে চাই না, এমন কিছু করেছেন। তো তার ফলে আপনার সঙ্গে মানে স্ক্রিন শেয়ার করবো, ও মাই গড, একদমই না, একদমই না। আহ আপনি একে মানে মানে কোনো প্রমাণ ছাড়া যাকে যা খুশি তাই বলে দিচ্ছেন। কোনো মহিলা সে মদ খায় গাঁজা খায় বলে দিলেন, আহ কেউ হচ্ছে আহ কি না পর্ন সাইটে ফটো আপলোড করে পারমিতাকে, পর্ন সাইটে নাকি পারমিতা ফটো আপলোড করে, এত বড় আপনি একটা স্টেটমেন্ট দিয়ে দিলেন। হ্যাঁ, সেখানে আহ আপনার কাছে প্রমাণ আছে কোনো? আপনার কাছে প্রমাণ আছে কোনো? আর যদি প্রমাণ থাকে আপনি অবশ্যই দেবেন, যদি প্রমাণ না থাকে আপনি কিন্তু পারমিতার কাছে অপমান যে করেছেন এইটা কিন্তু অপমানের থেকেও বেশি কিছু করে ফেলেছেন, আপনি ক্ষমা চাইবেন। হুম, আহ আর একটা কথা, প্রমাণ যদি আপনার কাছে থাকে আপনি কিভাবে প্রমাণটা পেলেন? আপনাকে প্রশাসনের লোক দিয়েছে? তাহলে প্রশাসনের লোক যদি আপনাকে দিয়ে থাকে তার মানে এ ব্যাপারে একটা কেস হয়েছে, তো সেই কেসটা যদি হয়ে থাকে তাহলে পারমিতার কাছে নিশ্চয়ই এর কোনো নোটিশ বা এর কোনো কিছু এসছে। তো আহ সেই ব্যাপারে পারমিতা তো কিছু বললো না, তার মানে পারমিতার কাছে এরকম কোনো কিছু আসেনি, তার মানে এটা কি লুকিয়ে লুকিয়ে জিনিসটা হচ্ছে? মানে প্রশাসন আপনাকে জানিয়েছে, তারপরে আপনি আপনার চ্যানেলে এটা জানালেন, তো এটা তো কখনোই হতে পারে না। প্রশাসন আপনার মাধ্যমে এরকমটা জানাতে পারে না। প্রশাসন প্রশাসন যে জানাবে সেটা অন্য অন্য মাধ্যম আছে, আপনার মাধ্যমে জানাবে না। কেন আপনাকে কেন জানাবে? হুম, মানে আপনি আহ মহিলাদের চোখে জল দেখতে পারেন না, কিন্তু কোনো মহিলাকে আলটপকে এরকম কিছু বলে দিলেন। আপনি এখানে controversy করতে এসেছেন, হ্যাঁ আপনি controversy করতে এসেছেন, controversy করে আপনি আপনার চ্যানেল গ্রো করতে এসেছেন, এটা আমি হাজার বার বলবো, হাজার বার বলবো। তো controversy করতে হলে আপনাকে কিন্তু ভিডিও দেখতে হবে, প্রত্যেকের ভিডিও দেখতে হবে, দেখে আপনাকে সেই নিয়ে তারপরে কিছু বলতে হবে। মানে আপনাকে কেউ একজন বলে দিল যে আপনার কান নেই, কান চিল নিয়ে গেছে, আপনি আপনার কানে হাত না দিয়ে ছুটলেন চিলের পেছনে, এই চিল এই চিল দাঁড়াও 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 আমার কানটা দিয়ে যান, দিয়ে যাও। কিন্তু আপনার আপনি মানে এতটুকু আপনার কি বলবো হাতটাকে ওঠানোর ক্ষমতা নেই যে আপনার কানটাকে হাত দিয়ে দেখি। মানে আপনি একজনের কথা শুনে উম আরেকজন মহিলাকে, একজন মহিলার কথা শুনে আরেকজন মহিলাকে আপনি যা নাই তাই বলে অপমান করে দিলেন, কেন ভাই? কে আপনাকে এত পাওয়ার দিয়েছে? সমস্ত মহিলাদের অপমান করার পাওয়ার আপনাকে কে দিয়েছে? আপনি কে? কে কোন হনু আপনি? কোন হনু? যেখানে আপনি যা আছেন আছেন, কিন্তু আপনি এই ইউটিউবের কে? আপনাকে কোনো ইউটিউব কর্তৃপক্ষ আপনাকে কি দিয়েছে এখানে এসে এই সমস্ত গুলো করার? আপনাকে দিয়েছে? যদি দিয়ে থাকে আপনি দেখান, সেটা আপনি দেখান। আপনার কাছে ইউটিউব থেকে, ইউটিউব কর্তৃপক্ষ থেকে সেরকম মেল এসেছে বা সেরকম কোনো একটা আপনাকে পদে বসিয়েছে, দেখান আপনি কি। হ্যাঁ, ইউটিউবের কোনো মানে সিইও, মানে সিইও কি হঠাৎ করে চেঞ্জ হয়েছে? আপনি সেই সিইও? মানে প্রত্যেককে আমি বলবো যে ইউটিউবে মেল করো, ইউটিউবে আহ মেল করতে হবে, সত্যি এবার ইউটিউবে মেল করতে হবে যে এইরকম একটা চ্যানেল প্রত্যেকটা মহিলাকে আহ এইরকম ভাবে হ্যারাসমেন্ট করছে, এই রকম ভাবে হ্যারাসমেন্ট করছে, এই রকম ভাবে তাদের কি বলবো, এই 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 যে আপনি যেগুলো করছেন, এইটা ওই মহিলার, সেই যে মহিলাকে আপনি করছেন সেই মহিলার উপর দিয়েও যাচ্ছে, এবং সেই মহিলার যারা বাড়ির লোক আছে তাদের উপরেও যাচ্ছে। সেই মহিলা সন্তানের মা, দুই সন্তানের মা, মানে কন্যা সন্তানের মা, আপনি জানেন তো? জানেন না? আপনি জানেন না, কেননা আপনার তো মেয়ে নেই, আপনি কি করে জানবেন? কিন্তু আপনার পরিবারে কারোরই কি মেয়ে নেই? তারা, আপনি কি জানবেন না যে সেই সব আহ কন্যা সন্তানের পরিবারের আহ কিভাবে আহ থাকতে হয় কন্যা সন্তানের মা? হ্যাঁ, আপনি আলটপকা এই ধরনের কিছু একটা বক্তব্য পেশ করে দিলেন, সেইটা আপনার চ্যানেল থেকে শুনলো, শুনে যারা জানে তারা তো জানে, যারা জানে না তারা ভাববে কে এই পারমিতা, দেখে আসি তো একটু। পারমিতাকে দেখতে আসলো, সেখানে এসে তাকে দুটো চারটে খারাপ কথা বলে গেল। হ্যাঁ, এবার তার ফলে ওর যে উম একটা ডিপ্রেশনের মধ্যে যাবে না, ওর যে কিছু একটা হবে না, সেই দায়িত্ব কি আপনি নেবেন? ও যদি অসুস্থ হয়ে যায়, ও এমনিতেই ও একটি লাইভে একদিন বলেছিল ওর ব্লক আছে হার্টে, ওর ব্লকেজ আছে, তো সে সেখানে যদি ও অসুস্থ হয়ে যায় সেই দায়ভারটা কে নেবেন? কে নেবে? আপনি নেবেন? এরকম ধরনের যে আপনি কথা বলে যাচ্ছেন, প্রত্যেকটা মহিলার সম্বন্ধে এরকম কথা বলে যাচ্ছেন, হ্যাঁ কি শুরু করেছেন কি? অনেক হয়েছে, অনেক হয়েছে। এবার একটা কাজ করুন, আপনি যদি ভালোভাবে আপনি যদি controversy করতে পারেন করুন, আর নাহলে আপনি আপনার তল্পি তল্পা গোটান, গুটিয়ে এবার যান তো, বহুত হয়েছে, বহুত হয়েছে। মানে আপনাকে নিয়ে আমি বলতে চাই না, অনেক কিছু আগেরও বলার ছিল, কিন্তু আমি বলতে চাই না। সত্যি কথা বলতে আমার মানে বাড়ি থেকে আমার বলেছে এসব ফালতু জিনিসে, মানে ফালতু কারো কথায় কান দিও না, ফালতু কাউকে পাত্তা দিও না, কেননা ইনি এসেছেই পাত্তা নিতে। তো সেই কারণে আমি অনেকদিন ধরে দেখছেন আপনাকে নিয়ে কোনো মানে কিছুই আমি মানে কিছুই আপনি বলি না, কিন্তু এই মুহূর্তে আমার মনে হলো এই ব্যাপারটা নিয়ে বলতেই হবে। কারণ আজকে আপনি পারমিতাকে বলেছেন, কালকে আপনি আরেকজনকে বলবেন, পরশু আপনি আরেকজনকে বলবেন, মানে বলেই যাচ্ছেন বলেই যাচ্ছেন। তারপরে আমাকে মানে জল ভাত জল ভাত, এগুলো তো জল ভাত হয়ে গেছে। মানে আপনি কি শুধু ইউটিউবে এইরকম, না আপনি আমার আপনার ফ্যামিলিতেও এইরকম এইরকমই সবার সঙ্গে করেন? হ্যাঁ, মানে যা মুখে আসে তাই বলে দেন। একটা দেখুন, একটা আহ অফিসের একটা ল্যাঙ্গুয়েজ আলাদা থাকে, ভাষা আলাদা থাকে। যখন বন্ধুরা মিলে চায়ের দোকানে বসে আড্ডা মারে সেটার ভাষা আলাদা থাকে। যখন আমরা ঘরে আহ সবাই মিলে কথা বলি, আলোচনা করি, গল্প করি, সেটা ভাষা আলাদা থাকে। তো আমি সেই চায়ের দোকানের আড্ডা বা আমার ঘরের যে খোশ গল্প সেইটা আমি তো ইউটিউবে দিতে পারি না। আপনি আমার থেকে বেশি জানবেন এটা। আমি একটা সাধারণ হাউস ওয়াইফ, আপনি তো বিশাল শিক্ষিত, বিশাল কিছু, বিশাল একটা পোস্ট হোল্ড করে আছেন, হোল্ড। তো আপনি তো এইগুলো বেশি জানবেন, আমার থেকেও বেশি জানবেন, তাই না? হ্যাঁ, আপনার জানার কথাই তো বেশি। কিন্তু আহ কি করছেন আপনি এইগুলো কি করছেন? আস্তে আস্তে আপনি নিজেকে কোথায় নামিয়ে নিয়েছেন দেখেছেন? আপনাকে মানে কেউ এরপরে কোনো সম্মান দিয়েই কথা বলবে না, কোনো সম্মানের জায়গাতেই নেই আপনি, কোনো সম্মানের জায়গাতে নেই। মানে দেখবেন আস্তে আস্তে না আপনাকে সবাই তুই তাকারি শুরু করে দিয়েছে, অলরেডি শুরু করে দিয়েছে, আরো করবে আরো করবে। তো কেন আপনি ফালতু ফালতু নিজেকে এতটা নিচে নামাচ্ছেন? নিজেকে এতটা নিচে নামাচ্ছেন কেন? এবার স্টপ করুন, আপনাকেও থামতে হবে। কি ভিউজ হচ্ছে না? না ভিউজ হচ্ছে না, নেমে গেছে। controversy আপনি কমাতে এসেছেন, পরিষ্কার করতে এসেছেন ইউটিউব? হ্যাঁ, ইউটিউব পরিষ্কার করতে এসেছেন? মানে ভাল লাগছে না, না কাউকে না কাউকে নিয়ে তো একটা শুরু করতেই হবে কি না? এই যারা ছোট ছোট controversy ক্রিয়েটার আছে, চলো তাদেরকে নিয়ে এবার শুরু করি। বড় বড় controversy ক্রিয়েটাররা তো আহ সবাই এবার একটু ঝিমিয়ে গেছে, তাহলে এই যারা আছে তাদেরকে নিয়ে শুরু করি, কেননা তাদের এইরকম ভয় দেখাবো। controversy জগৎটাতে কম্পিটিশনটা অনেক বেড়ে গেছে, কম্পিটিশনটা অনেক বেড়ে গেছে। তো এই যারা খুচখাচ আছে, যাদের ভিউজ একদম হয় না, হ্যাঁ, তারাও একটু আধটু ভিউজ তোলার চেষ্টা করছে। তো তাদের এরকম একটু আধটু উম কেসের ভয় দেখায়, এইরকম একটু আধটু তাদেরকেও আহ অপমানজনক কথা বলি, তাদের পরিবার নিয়ে অপমানজনক কথা বলি, তাহলে তারা কি হবে, ভয় পেয়ে পিছনে সরে যাবে, তাই তো? এটাই তো ভাবছেন। আরে ধুর মশাই, আপনার ওই অপমান আপনার পকেটে গুঁজে রাখুন, আপনার ওই অপমান আপনার পকেটে গুঁজে রাখুন। সেই আহ বুদ্ধের গল্পটা মনে আছে তো? শুনুন, আপনাকে বারবার আমি শোনাতেই আসবো বুদ্ধের গল্পটা। মানে বুদ্ধ বলেছিল, বুদ্ধকে একবার সব অপমান করে যাচ্ছে, বুদ্ধ চুপ করে আছে। তখন বুদ্ধ যারা শিষ্যরা তারা জিজ্ঞেস করছে যে ওই লোকটি আপনাকে এত বললো এত বললো, তো আপনি কেন কোনো উত্তর দিলেন না কেন? তো বুদ্ধ বললো যে আমি যদি না নিই সেটা তো তার কাছেই থাকবে। ধরো আমাকে কেউ একটা মিষ্টি দিল বা কিছু দিল, তো আমি সেটা নিলে আমার কাছে চলে আসবে, যদি মিষ্টিটা না নিই সেটা তো তার কাছে। তেমনি এটাও, আপনি যে এই যে অপমান করছেন এত মানুষকে, এত কিছু অপমান করার চেষ্টা করছেন, করছেন না চেষ্টা করছেন, তো তারা যদি সেটা না নেয় ওই অপমানটা তো আপনার কাছেই থেকে যাবে। হ্যাঁ, কেউ নিচ্ছে না, কেউ নিচ্ছে না। তো পারমিতাকেও বলবো, যে পারমিতা ওনারটা ওনার কাছেই রেখে দাও ভাই, ও উনি উনিই ওটার যোগ্য, উনি ওটার যোগ্য। প্রত্যেকটা মহিলাকে বলবো, প্রত্যেকটা মহিলাকে যাদের যাদের উনি এইরকম ধরনের কথা বলেছে, উনি ওটাই, উনি ওটাই। আজকে সুজাতার ঘর সংসার, সে হচ্ছে মদ খায় গাঁজা খায়, মানে প্রত্যেকে মদ খায় গাঁজা খায়, মানে এইগুলো জানি গাঁজা জানি তুলসী গাছের মতন সবার ঘরে ঘরে চাষ মানে মঞ্চতে লাগিয়ে রেখেছে। হ্যাঁ, মানে যা নয় তাই, যাকে যা খুশি তাই বলে দিচ্ছে। এ পর্ন সাইটে ছবি আপলোড করে, ওই মহিলা মদ খায় গাঁজা খায়। আরে ভাই, প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা মহিলা এখানে হাউস ওয়াইফ আছে, তাদের দেখলেই বোঝা যায় তারা ঘরোয়া ঘরোয়া মহিলা, তাদেরকে যা খুশি তাই বলে দিলাম। হ্যাঁ, কি শুরু করেছে? শুনুন, আগে নিজের যে সাইট আছে সেখানটা পরিষ্কার করুন, তারপরে আসবেন। তাদেরকে আগে থামতে বলুন, তাদেরকে আগে ঠিক করুন, তারপরে আসবেন বলতে, বুঝেছেন? হ্যাঁ, আবার তো চলে আসবেন। এই আজকে সন্ধ্যাবেলায় আবার একটা লাইভ করবেন, লাইভ করে আবার শুরু করবেন, করুন করুন করুন। ওই লাইভ আমি ছাতার মাথা দেখতেও যাই না, আর কিছুও না, দেখবো না। ওই লাইভের ভাষা আপনি আপনার ট্যাকে গুঁজে রেখে দিন, বুঝেছেন তো? আশ্চর্য, মানে যবে থেকে এসছে তবে থেকে একদম জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিচ্ছে। ঢপ বাজ একটা মহিলা, শুধু ঢপ আর ঢপ, ঢপ আর ঢপ। মানে এই ঢপের চপগুলো কি তেলে ভাজা হয়? মানে পোড়া কালো তেলে কি তেলে ভাজা হয়? এত মানে অম্বল হয় না? মানে আপনার সত্যি আপনার ওই ঢপের চপের কথাগুলো যখন শুনতে বসি না, হজমোলা হজমোলা নিয়ে বসতে হয়, নাহলে না হজম হয় না, বদ হজম হয়ে যায়, ঢেকুর ওঠে, গ্যাস, বুকে গ্যাস জমে যায়, তার জন্য হজমোলার শিশি নিয়ে বসি। অসভ্য। হ্যাঁ, মানে আপনি একটা কাজ করবেন, আপনি যেটা বলেছেন আপনি তার প্রমাণ দেবেন, প্রমাণটা দেবেন, আর প্রমাণটা না দিতে পারলে আপনি সরি চাইবেন। আর প্রত্যেকে যাকে যাকে যা যা বলেছেন প্রত্যেকের প্রমাণ দেবেন, প্রত্যেকের প্রমাণটা চাই। তারপরে হচ্ছে না না যদি প্রমাণ দিতে পারেন আপনি সরি চাইবেন, আর আপনার যে ইউটিউবে তল্পি তল্পা আছে গুটিয়ে আপনি টাটা বাই বাই করে দেবেন। আপনাকে ফেয়ারওয়েল দিয়ে দিলাম আজকে, টাটা। সহ্য।